ওম শান্তি। আজকের তারিখ হলো একত্রিশ এক দুই হাজার ছাব্বিশ, প্রাত মুরলী। ওম শান্তি। বাপদাদা মধুবন। মিষ্টি বাচ্চারা, তোমরা এখানে এসেছো সব সর্বশক্তিমান বাবার থেকে শক্তি নিতে, অর্থাৎ প্রদীপে জ্ঞানের ঘৃত ঢালতে। আজকের প্রশ্ন হলো, শিবের বরযাত্রীর গায়ন কেন রয়েছে? উত্তর, কারণ শিব বাবা যখন ফিরে যান তখন সব আত্মারা সদ বলে শিব বাবার পিছনে পিছনে ছুটে যায়। মূল বতনেও অর্থাৎ পরমধামে আত্মারা মৌচাকের মতন একত্রিত হয়ে থাকে। তোমরা বাচ্চারা যারা পবিত্র হও তারা বাবার সঙ্গে ফিরে যাও। যেহেতু সঙ্গে যাও তাই বরযাত্রী বলা হয়। ওম শান্তি। বাচ্চাদেরকে সর্বপ্রথমে একটি পয়েন্ট বুঝতে হবে যে আমরা সবাই হলাম ভাই ভাই এবং তিনি হলেন সকলের পিতা, তাকে সর্বশক্তিমান বলা হয়। তোমাদের মধ্যে সর্বশক্তি ছিল, বিশ্বে তোমাদের রাজত্ব ছিল, ভারতে এই দেবী দেবতারা রাজ্য ছিল, অর্থাৎ বাচ্চারা তোমাদের রাজ্য ছিল। তোমরা পবিত্র দেবী দেবতা ছিলে, তোমাদের কুল বা বংশ ছিল, তারা সবাই নির্বিকারী ছিল। কারা নির্বিকারী ছিল? আত্মারা। এখন তোমরা পুনরায় নির্বিকারী হতে চলেছ, যেমন তোমরা সর্বশক্তিমান পিতাকে স্মরণ করে তার কাছে শক্তি প্রাপ্ত করছো। বাবা বুঝিয়েছেন আত্মা চুরাশির পার্ট প্লে করে। আত্মার শতপ্রধান শক্তি যা ছিল সেই সব দিন প্রতিদিন কম হতে থাকে। শতপ্রধান থেকে তমপ্রধান হতে হয়। যেমন ব্যাটারির শক্তি যখন কমে যায় তখন মেশিন থেমে যায়, ব্যাটারি রিচার্জ হয়ে যায়। আত্মারূপী ব্যাটারি পুরোপুরি রিচার্জ হয় না, একটু শক্তি থেকে যায়। যেমন কারো মৃত্যু হলে দ্বীপ প্রজ্বলিত করা হয়, তাতে ঘৃত ঢালা হয় যাতে প্রদীপ নিভে না যায়। ব্যাটারির শক্তি কম হলে চার্জ করা হয়। এখন তোমরা বাচ্চারা বুঝেছ তোমাদের আত্মা সর্বশক্তিমান ছিল, এখন পুনরায় তোমরা সর্বশক্তিমান পিতার সঙ্গে নিজের বুদ্ধিযোগ সংযুক্ত করছো, যাতে বাবার শক্তিতে আমরা ভরপুর হই। কারণ আত্মার শক্তি কম হয়ে গেছে। অবশ্য একটু শক্তি থেকেই যায়, একদম শেষ হয়ে গেলে তো শরীর থাকবে না। আত্মা পিতাকে স্মরণ করতে করতে সম্পূর্ণ পবিত্র হয়ে যায়। সত্যযুগে তোমাদের ব্যাটারি ফুল চার্জ থাকে, পরে একটু করে কমতে থাকে। ত্রেতায় মিটার কম হয়, যাকে বলা হয় কোয়ালিটি বলা হয়। তখন বলা হবে আত্মা যে শতপ্রধান ছিল সে শত হয়ে যায়, শক্তি কম হয়ে যায়। তোমরা বুঝেছ আমরা মানুষ থেকে দেবতায় পরিণত হয়ে যাই সত্যযুগে। এখন বাবা বলেন আমাকে স্মরণ করো, তাহলে তোমরা তমপ্রধান থেকে শতপ্রধান হয়ে যাবে। এখন তোমরা তমপ্রধান হয়েছ, তাই শক্তিহীন হয়েছ।
বাবার স্মরণে থাকলে সম্পূর্ণ শক্তি পুনরায় প্রাপ্ত হয়ে যাবে। কারণ তোমরা জানো দেহসহ দেহের সব সম্বন্ধ সব শেষ হয়ে যাবে। তারপরে তোমরা অসীম জগতে রাজ্য প্রাপ্ত করো। পিতা যখন অসীম জগতের, তখন অসীম জগতের উত্তরাধিকারী প্রদান করবেন। এখন তোমরা হলে পতিত, তোমাদের শক্তি একেবারেই কম হয়েছে। হে বাচ্চারা, এখন তোমরা আমাকে স্মরণ করো। আমি অলমাইটি, আমার দ্বারা অলমাইটি রাজত্ব প্রাপ্ত হয়। সত্যযুগে দেবী দেবতা সম্পূর্ণ বিশ্বের মালিক ছিল, পবিত্র ছিল, দিব্য গুণে সম্পূর্ণ ছিল। এখন সেই দিব্য গুণ নেই। সকলের ব্যাটারি পুরোপুরি রিচার্জ হয়ে যাচ্ছে। এই সময় ব্যাটারি পুনরায় ভরপুর হয়। একমাত্র পরমপিতা পরম আত্মার সঙ্গে যোগ যুক্ত না হলে ব্যাটারি চার্জ হওয়া সম্ভব নয়। এক পিতা হলেন সদা পবিত্র, এখানে সবাই হলো অপবিত্র। যখন পবিত্র থাকে তখন ব্যাটারি চার্জ থাকে। অতএব বাবা বোঝান, একের স্মরণে থাকতেই হবে। উঁচু থেকে উঁচু হলেন ভগবান, বাকি সবাই হলো রচনা। রচনা থেকে রচনার উত্তরাধিকারী প্রাপ্ত হয় না। সৃষ্টিকর্তা হলেন একজনই, উনি হলেন অসীম জগতের পিতা। বাকি সবাই হলো দেহের জগতের, সীমিত জগতের। অসীম জগতের পিতাকে স্মরণ করলে অসীম জগতের বাদশাহী প্রাপ্ত হয়। অতএব বাচ্চাদের মনে বোধ করা উচিত, আমাদের জন্য বাবা নতুন দুনিয়া স্বর্গের স্থাপনা করেছেন। ড্রামা প্ল্যান অনুসারে স্বর্গের স্থাপনা হচ্ছে। তোমরা জানো সত্যযুগ আসছে। সত্যযুগে থাকে সদা সুখ। সেই সুখ কীভাবে প্রাপ্ত হয় বাবা বসে বোঝান, মামেকম স্মরণ করো, আমি সদা পবিত্র, আমি কখনো মনুষ্য দেহ ধারণ করি না, না দেবতা দেহ ধারণ করি, না মনুষ্য দেহ। অর্থাৎ আমি জনম মরণে আসি না। শুধুমাত্র বাচ্চারা তোমাদেরকে স্বর্গের বাদশাহী প্রদান করতে যখন ব্রহ্মা বাবা ষাট বছর বয়সে প্রাণপ্রস্থ অবস্থায় থাকেন তখন এনার দেহে আসি। কেবল ব্রহ্মা বাবা পুরোপুরি শতপ্রধান থেকে অতমপ্রধান হয়েছে। সর্বোচ্চ নম্বর হলেন ভগবান। তারপরে সূক্ষ্ম বতনবাসী ব্রহ্মা বিষ্ণু শঙ্কর, যার সাক্ষাৎকার হয়। সূক্ষ্মবতন হলো মাঝখানে, যেখানে শরীর থাকতে পারে না। সূক্ষ্ম শরীর শুধুমাত্র দিব্য দৃষ্টির দ্বারা দেখা যায় সম্ভব। মানুষ্য সৃষ্টি তো আছে এখানে, যদিও তারা তো হলেন কেবল সাক্ষাৎকারের জন্য অ্যাঞ্জেল স্বরূপ। তোমরা বাচ্চারা শেষ সময়ে যখন পূর্ণ পবিত্র হয়ে যাও তখন তোমাদের সাক্ষাৎকার হয়। এমন অ্যাঞ্জেল বা ফেরেশতা হয়ে যা পারে সত্যযুগে এখানে এসেই স্বর্গের মালিক হবে। এই ব্রহ্মা কিন্তু বিষ্ণুকে স্মরণ করেন না, ইনিও শিব বাবাকেই স্মরণ করেন এবং ইনিই পরে বিষ্ণু স্বরূপে পরিণত হন। সুতরাং এই কথাটি বুঝতে হবে, তাই না? এনার রাজ্য প্রাপ্ত করেন কিভাবে? যুদ্ধ ইত্যাদি তো কিছুই হয়নি, দেবতারা হিংসা করবেন কি হবে? এখন তোমরা বাচ্চারা পিতাকে স্মরণ করে রাজত্ব প্রাপ্ত করো, কেউ বিশ্বাস করুক বা না করুক। গীতায়ও আছে, হে বাচ্চারা, দেহ সহ দেহের সর্বধর্ম ত্যাগ করে মামকম স্মরণ করো। তার তো দেহ নেই যে আসক্তি থাকবে। তিনি বলেন, আমি খুব কম সময়ের জন্য ব্রহ্মার শরীর লোনে নিয়ে থাকি, তা না হলে নলেজ প্রদান করি কি হবে? আমি তো হলাম বিষ্ণুপ, তাই না? এই সম্পূর্ণ বৃক্ষের নলেজ আমার কাছে আছে, অন্য কেউ জানে না। এই সৃষ্টির আয়ু কত, কীভাবে সৃষ্টি স্থাপনা পালনা অর্থাৎ রক্ষণাবেক্ষণ বিনাশ হয়, মানুষের তো এই জ্ঞান থাকা উচিত। মানুষ পড়াশোনা করে, পশু পাখি তো পড়ে না। মানুষ পড়া করে সীমিত জগতের বা পার্থিব জগতের পড়াশোনা। শিব বাবা তোমাদের অসীম জগতের পড়া পড়াচ্ছেন, যার দ্বারা তোমাদের অসীম জগতের মালিক তৈরি করেন। অতএব এই কথা বুঝতে হবে, ভগবান কোনো মানুষকে বা দেহধারীকে বলা হয় না। ব্রহ্মা বিষ্ণু শঙ্করের আছে সূক্ষ্ম দেহ, এনাদের নাম আলাদা আলাদা, ভগবান বলা যাবে না। এই শরীরটি তো ব্রহ্মা বাবার আত্মার বসার স্থান ছিল, অকাল তখনই তক্ত, তাই না? এখন এই হলো অকাল মূর্ত বাবার তক্ত, অর্থাৎ বসার স্থান। অমৃতসরেও একটি অকাল তক্ত আছে, তাই না? উচ্চ পদে অধিষ্ঠিত যারা হয় তারা অকাল তক্তে গিয়ে বসে। এখন বাবা বোঝান, এইসব দেহ হলো অকাল আত্মাদের অক্ষত তক্কত তক্ত। আত্মা হলো অকাল, যাকে কাল গ্রাস করতে পারে না, যদিও তক্ত তো বদলাতে থাকে। অকাল মূর্ত আত্মা এই তক্তে এসে বসে। প্রথমে তক্ত ছোট থাকে, পরে বড় হয়ে যায়। আত্মা এক দেহ ত্যাগ করে অন্য দেহে ধারণ করে। আত্মা হলো অকাল। আত্মাতেই যদি ভালো বা খারাপ সংস্কার থাকে, তাই তো বলা হয় এই হলো কর্মের ফল। আত্মা কখনো বিনাশ হয় না। আত্মার পিতা হলো এক। এই কথা তো বুঝতে হবে, তাই না? এই বাবা কোনো শাস্ত্রের কথা কি শোনান? শাস্ত্র ইত্যাদি পড়ে কেউ ফিরে তো যেতে পারে না, শেষকালে সবাই যাবে। যেমন পঙ্গপালের দল বা মৌমাছির দল যায়, ঠিক তেমনি হবে। মৌমাছিদের মক্ষিণী থাকে, তার পিছনে সবাই উড়ে যায়। বাবাও যাবেন, তারই পিছনে সব আত্মারা যাবে। ওইখানে মূল বর্তনে অর্থাৎ পরমধামের সব আত্মারা মৌচাকের মতন একত্র হয়ে থাকবে। এখানে আসে মানুষের দল, সুতরাং এই দলও একদিন ফিরে যাবে। বাবা এসে সব আত্মাদের ফিরিয়ে নিয়ে যান। শিবের বরযাত্রা বলা হয়। আত্মাদের সন্তান বলো বা স্বজনই বলো, বাবা এসে আত্মারূপী বাচ্চাদেরকে পড়িয়ে স্মরণে যাত্রা করা শেখান। পবিত্র না হয়ে তো আত্মা ফিরে যেতে পারেন না। যখন পবিত্র হয়ে যাবে তখন সর্বপ্রথমে শান্তিধামে যাবে। সেখানে গিয়ে সবাই বাস করে। সেখান থেকে পরে ধীরে ধীরে নিচে না আসে, বৃদ্ধি হতে থাকে। তোমরাও প্রথমে অনুসরণ করবে বাবাকে। তোমরা বাচ্চারা তোমাদের যোগ পিতার সঙ্গে অথবা তোমার স্বজনই তোমাদের যোগ থাকে স্বজনের সঙ্গে। রাজধানী তো তৈরি হবে, তাই না? সবাই একসাথে তো আসবে না। পরমধাম হলো সব আত্মাদের দুনিয়া। সেখান থেকে এক এক করে নম্বর অনুযায়ী নিচে আসে। বৃক্ষটি ধীরে ধীরে বৃদ্ধি পায়। সর্বপ্রথম হলো আদি সনাতন দেবী দেবতা ধর্ম। যে ধর্ম শিব পিতা স্থাপনা করে প্রথমে আমাদেরকে ব্রাহ্মণ করেন। প্রজাপিতা ব্রহ্মা আছে, তাই না? প্রজায় ভাই বোনেরা থাকে। ব্রহ্মা কুমার ও কুমারীদের সংখ্যা অনেক। অবশ্যই নিশ্চয়ই বৃদ্ধি হয়েছে, তবেই তো সংখ্যা বৃদ্ধি পেয়েছে। ব্রাহ্মণদের সংখ্যা কত? কাঁচা বা পাকা? কেউ তো নিরানব্বই নম্বর নেয়, আবার কেউ দশ নম্বর নেয়, অর্থাৎ কাঁচা, তাই না? তোমাদের মধ্যেও যারা পাকা আছে তারা অবশ্যই প্রথমে আসবে, যারা কাঁচা তারা পরে আসবে। এই হলো পাঠধারীদের দুনিয়া, যা নিরন্তর চলতে থাকে। সত্যযুগ, ত্রেতা, এখন এই হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। এই কথাটি এখন বাবা বলেছেন। প্রথমে তো আমরা উল্টো কথা বুঝেছি। এই কল্পের আয়ু হলো লক্ষ বছরের। এখন বাবা বলেছেন এই হলো পুরোপুরি পাঁচ হাজার বছরের চক্র। অর্ধকল্প হলো রাম রাজ্য, অর্ধকল্প হলো রাবণ রাজ্য। লক্ষ বছরের কল্প যদি হয় তাহলে অর্ধেক হওয়া অসম্ভব। দুঃখ এবং সুখের এই দুনিয়া এমনইভাবে রচিত। অসীম জগতের এই জ্ঞান অসীম জগতের পিতার কাছেই প্রাপ্ত হয়। শিব বাবার দেহে কোনো নাম নেই। এই দেহটি তো ব্রহ্মা বাবার। বাবা কোথায়? শিব বাবা কিছু সময়ের জন্য লোনেই নিয়েছেন। বাবা বলেন আমার তো মুখের প্রয়োজন, তাই না? এখানেও গৌ মুখ বানানো হয়েছে, পাহাড় বয়ে জল তো যেখানে সেখানে নেমে আসে। এখানে যদিও গৌ মুখ বানিয়ে দিয়েছে, তাতে জল আসে, তাকেই গঙ্গা জল ভেবে নেয়। এখানে গঙ্গা এলো কোথা থেকে? এই সে হলো মিথ্যা, মিথ্যা কায়া, মিথ্যা মায়া, মিথ্যা সব সংসার। ভারত যখন স্বর্গ ছিল তখন সত্যখণ্ড হতো, তারপরে ভারতেই পুরানো হয়, তখন মিথ্যাখণ্ড বলা হয়। এই মিথ্যাখণ্ডে যখন সবাই পতিত হয়ে যায় তখন আহ্বান করে বাবা আমাদের পবিত্র করে এই পুরানো দুনিয়ার থেকে নিয়ে চলে চলো। বাবা বলেন আমার সব বাচ্চারা কামচিতায় বসে শ্যাম বর্ণে পরিণত হয়েছে। বাবা বসে বাচ্চাদের বোঝান, তোমরা তো স্বর্গের মালিক ছিলে, তাই না? স্মরণে আসে না? বাচ্চাদের বোঝান, পুরো দুনিয়াকে বোঝান না।
তোমাদেরই বুঝান, যাতে তোমরা জানতে পারো যে আমাদের পিতাকে। এই দুনিয়াকে বলা হয় কাটার জঙ্গল। সবচেয়ে বড় কাটা হলো কামবিকারের। যদিও এই দুনিয়ায় অনেক ভক্ত আছে, নিরামিষাশী আছে, কিন্তু এমন তো নয় যে বিকারগ্রস্ত হয় না। সে তো অনেক বালক ব্রহ্মচারীও আছে, শৈশব থেকে কখনো তামসিক খাবার গ্রহণ করেনি। সন্ন্যাসীরাও বলে নির্বিকারী হও। তারা মানুষ দেহের জগতে সন্ন্যাস করায়, পরজন্মে পুনরায় গৃহস্থের গৃহে জন্ম হয়, পরে ঘর সংসার ত্যাগ করে চলে যায়। সত্যযুগে কৃষ্ণ ইত্যাদি দেবতাগণও কখনো কি ঘর সংসার ত্যাগ করেন না। সুতরাং তাদের হলো দেহের জগতে সন্ন্যাস। এখন তোমাদের হলো অসীম জগতের অর্থাৎ আত্মিক দুনিয়ার সন্ন্যাস। সম্পূর্ণ দুনিয়া, সকল আত্মীয় স্বজন ইত্যাদি সন্ন্যাস করে তোমরা তোমরা তোমাদের জন্য স্বর্গের স্থান হচ্ছে, তোমাদের বুদ্ধি স্বর্গের দিকেই যাবে। অতএব শিব বাবাকেই স্মরণ করতে হবে। অসীম জগতের পিতা বলেন, আমাকে স্মরণ করো, মনমনা ভাব মধ্যাজি ভব, তাহলে তোমরা দেবতায় পরিণত হবে। এ হলো সেই গীতার এপিসোড। সঙ্গম যুগও আছে, আমি সঙ্গমেই জ্ঞান প্রদান করি। রাজযোগ অবশ্যই পূর্বজন্মে সঙ্গমে শিখবে। এই সৃষ্টি পরিবর্তনশীল, তোমরা পতিত থেকে পবিত্র হয়ে যাও। এখন এই হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। যখন আমরা এই তমোপ্রধান থেকে সতোপ্রধান হই, প্রতিটি কথা ভালো রীতিতে বুঝে দৃঢ় নিশ্চয় করা উচিত। এই কথা কোনো মানুষ তো বলছে না। এই হলো শ্রীমত, অর্থাৎ শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ মত ভগবানের। বাকি সবাই হলো মনুষ্য মত। মনুষ্য মতে নিচে নামতে থাকেও। এখন শ্রীমত দ্বারা তোমরা উপরে উঠে যাও। বাবা মানুষ থেকে দেবতা বানিয়ে দেন। দৈবী মত হলো স্বর্গবাসীদের এবং এ হলো নরকবাসীর মনুষ্য মত, যাকে রাবণ বলা হয়। রাবণ রাজ্য কোনো অংশে কম নয়, সম্পূর্ণ দুনিয়া আছে রাবণের রাজ্য। এই হলো অসীমের লঙ্কা, যেখানে রাবণের রাজ্য রয়েছে, পরে দেবতাদের পবিত্র রাজ্য হবে। সেখানে অসীম সুখ থাকে। স্বর্গের মহিমা অনেক বলা হয়, স্বর্গে আছে, অর্থাৎ নরকেও ছিল, তাই না? নরক থেকে গিয়ে তো আবার নরকে আসবে, তাই না? স্বর্গ এখন কোথায় আছে? এইসব কথা কোনো শাস্ত্রে নেই। এখন বাবা তোমাদের সম্পূর্ণ নলেজ প্রদান করেছে। ব্যাটারি ভরপুর হচ্ছে, মায়া আবার লিঙ্ক বিচ্ছিন্ন করে দেয়। আচ্ছা, মিষ্টি মিষ্টি আরানিদি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদা স্মরণে স্নেহ শুভন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছে নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, মন বাণী কর্মে পবিত্র হয়ে আত্মারূপী ব্যাটারি চাষ করতে হবে, পাকা ব্রাহ্মণ হতে হবে। দুই নম্বর, মনমত বা মনুষ্য মত ত্যাগ করে একমাত্র বাবার শ্রীমত অনুসরণ করে নিজেকে শ্রেষ্ঠ বানাতে হবে। শতপ্রধান হয়ে বাবার সঙ্গে উড়ে যেতে হবে।
বরদান, সত্যতার শক্তির দ্বারা প্রকৃতি বা বিশ্বকে শতপ্রধান বানানো মাস্টার বিধি বিধাতা ভব। তোমরা বাচ্চারা যখন সত্যতার শক্তিকে ধারণ করে মাস্টার বিধি বিধাতা হও, তো প্রকৃতি শতপ্রধান হয়ে যায়, যুগ সত্যযুগ হয়ে যায়, সকল আত্মারা সদ্গতির ভাগ্য বানিয়ে দেয়। তোমাদের সত্যতা হলো পারসের সমান, যেরকম পারস লোহাকেও পারস বানিয়ে দেয়, এরকম সত্যতার শক্তি আত্মাকে, প্রকৃতিকে, সময়কে, সর্ব সামগ্রীকে, সর্বসম্বন্ধকে, সংস্কারগুলিকে, আহার ব্যবহারকে শতপ্রধান বানিয়ে দেয়। স্লোগান, যোগী আত্মা হলো তারা যাদেরকে প্রকৃতি অস্থিরতাও আকৃষ্ট করে না। অব্যক্ত ইশারা, এই অব্যক্তি মাসে বন্ধন মুক্ত থেকে জীবন মুক্ত স্থিতি অনুভব করো। স্বদর্শন চক্রধারী তথা ছত্রধারী হও তো দেহের স্মৃতি অনেক ব্যর্থ সংকল্পের চক্র থেকে, লৌকিক আর অলৌকিক সম্বন্ধের চক্র থেকে, নিজের অনেক জন্মের স্বভাব আর সংস্কারের চক্র থেকে, আর প্রকৃতির অনেক প্রকারের আকর্ষণের চক্র থেকে যখন মুক্ত হয়ে যাবে, তখন অন্য আত্মাদেরকে বাবার থেকে প্রাপ্ত হওয়া শক্তিগুলির দ্বারা অনেক চক্রের থেকে সহজেই মুক্ত করে জীবন মুক্ত বানাতে পারবে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।